পাউরুটি কিনতে গিয়ে যৌন হয়রানির শিকার দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। ফরিদপুরে পাউরুটি কিনতে গিয়ে দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রীকে যৌন হয়রানি করা হয়েছে বলে অভিযোগ উঠেছে মধ্যবয়সী এক দোকানির বিরুদ্ধে। এ ঘটনায় ওই ছাত্রীর মা বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলা দায়ের করেছেন। ঘটনার পর থেকেই পলাতক রয়েছেন ওই দোকানি। শনিবার সন্ধ্যায় ফরিদপুরে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান জানান, শুক্রবার এগারো এপ্রিল সকালে শহরতলির পশ্চিম গঙ্গাবর্দী এলাকায় একটি দোকানে পাউরুটি কিনতে গিয়ে যায় দ্বিতীয় শ্রেণীতে পড়া স্কুল ছাত্রী। ওই সময় দোকানদার আহমদ শেখ শিশুটিকে দোকানের ভিতরে নিয়ে যান। দোকানের মধ্যে থাকা একটি রুমে নিয়ে শিশুটিকে যৌন হয়রানি করে। শিশুটির মা বলেন, শুক্রবার রাতে থানায় গিয়ে আহমদ শেখকে আসামি করে নারী ও শিশু নির্যাতন আইনে একটি মামলা দায়ের করে। আহমদ শেখ ফরিদপুর পৌরসভার পশ্চিম গঙ্গাবর্তী এলাকার বাসিন্দা। প্রতিবেশীরা জানান, ওই ঘটনার পর থেকেই তিনি পলাতক রয়েছেন। ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আসাদুজ্জামান জানান, রাতে শিশুটির মা আহমদ শেখকে আসামি করে মামলা করেন। ওই ঘটনার পর থেকেই তিনি পলাতক রয়েছেন। তাকে গ্রেপ্তারে অভিযান চালানো।